আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালোই আছি। তো নতুন দিনে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের ভিডিওটি আমি সকাল 10টা থেকে শুরু করেছিলাম। আজকে আমার বড় মেয়ে মানে মেহজাবিন, আমার দুই মেয়ে, বড় মেয়ে মেহজাবিন, ছোট মেয়ে মেহরিন। তোর যখন মাঝে মাঝে স্কুল বন্ধ থাকে আমার কিন্তু বেশ মানে উপকার হয়, তাহলে ছোটো বাচ্চাকে নিয়ে আসলে কাজ করতে অনেক কষ্ট। তো আজকে একটু বাজার নিয়ে আসছিল, একটা মাছ নিয়ে আসছে আর একটা মুরগি বা মোরগ যাই বলেন। তো আজকে কিন্তু মাছটা কেটে নিয়ে আসছি। আমি নর্মালি মাছ কাটি, মাঝে মাঝে দু এক সময় যদি এক্সট্রাঅর্ডিনারি গিফট থাকে। আর এর মাছে কিন্তু একটু মোটা কাটা থাকে, একদিন কিন্তু ঢং করে কাটতে যেয়ে কাটতে পারিনি, তো মাছগুলো একদম মানে ঠিকমতোই কেটেছে। তারপরে একটা কথা বলে নিচ্ছি, এখন যারা আমার ভিডিওটি দেখতে শুরু করেছেন একটা লাইক দিয়ে শুরু করবেন প্লিজ। তো আমি এখন এই যে দেখতে পাচ্ছেন এটাকে কী বলবো, ডায়মন্ড, এটাই বলা যাবে। প্রচুর দাম, আমাদের মতো মধ্যবিত্ত গরিব মানুষ যারা, তারা কিন্তু এগুলো খেতে পারে না, কিন্তু যাদের ছোট বাচ্চা আছে ওদের তো খাবার দিতে হয়, এজন্য আর কি। তো আমি কিছুটা বিস্কুট নিয়ে আসছি, ওগুলোকে ঢেলে নিচ্ছি। আর আজকে কিন্তু আমার মনটা অনেকদিন পর মনটা একটু ভালো, বুঝতে পেরেছেন যদিও, কারণ আমি এই লাইফস্টাইল ব্লগ একসময় দেখতাম না, এর আগেও একটা চ্যানেল ছিল, ওটা একদিন বলবো। আর তারপর আমি নতুন করে শুরু করেছি, কিছু আপু পেয়েছি এখানে, মানে কি বলবো, আমি সারা জীবন তাদেরকে মনে রাখবো। যাই হোক, এখন আমি মূল কথাতে আসি, যেটা আজকে আমার খুশির কারণ। আমার এখন আমি যাদের সাথে পথ চলি তারা তো আমার পছন্দেরই, তারপরও পুরোনো দিনের কিছু আপুরা আছে, যেমন বাংলাদেশি ওমেন ব্লগার আপু, মোনাস কিচেন আপু, এই দুই আপু অনেক ভালো। আর যাদেরকে দেখে দেখে আমি পথ চলা শিখেছি তাদের রেসিপি আমার অসম্ভব ভালো লাগে। আর মোনাস কিচেন আপুর বাড়ি তো বরিশালে, তো আমি তো স্পেশালি ওনার জন্য আমার একটা মায়া অন্যরকম কাজ করে। আপু কিন্তু অনেক সুন্দর করে রিপ্লাই দেয়, যা এত বড় ব্লগাররা কিন্তু দেয় না। যাই হোক, আজকে আমার ভালো লাগার দিন। তো আমি বলবো আমার যে দুই এই প্রিয় আপু, যাদেরকে দেখেই আমি এই পথ চলাটা শুরু করেছি, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারা এত সুন্দর করে আমার কমেন্টসে রিপ্লাই দিয়েছে। এই যে কিছু আম ছিল, তো সেগুলোকে একটু ধুয়ে পরিষ্কার করে নিচে নিয়ে আসছিল, 2 দিন হয়ে গিয়েছে, জানি একটু পেকে পেকে গিয়েছে, তো আচার করে নেবো। আজকে হবে না, আজকে আমার অনেকটা কাজ রয়েছে, তো সেগুলো আস্তে আস্তে করবো, ধুয়ে পানিটা ঝরে নিক। তারপরে আজকে কিছু গাছ মানে রিপোর্ট করবো, আমার কয়েকটা গাছ, তো আমার মেয়েকে দিয়ে করাবো। মাঝে মাঝে মেয়ে থাকলে আসলেই আমার বেশ উপকার হয়। তো এখন যারা আমার সঙ্গে আছেন, মানে আছেন কিনা জানি না, যদি থাকেন তাহলে আমার ভিডিওতে প্লিজ মানে একটা লাইক দিবেন। আগেও বলেছি, আবারও বলে দিলাম। আর চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন।
তো আমি সাধারণ মানুষ, আমার চলাফেরাও খুবই সাধারণ, তাই সাধারণভাবে সব কিছু উপস্থাপন করার চেষ্টা করি। একটু ভুল ত্রুটি তো হতে পারে, তো ক্ষমা করে দেবেন আর কি। এই যে আমি সবজি, গরমের দিনে কিন্তু এরকম সবজি খেতে ভালো লাগে। আসলে প্রচুর গরমে মাছ মাংস তো ভারী খাবার খেতেও মন চায় না। আর আমাদের ঘরে খাবার মেনুটা তো ভিন্ন রকম হয়। আমার ছোটো মেয়েটা একটু মাছ পছন্দ করে, বড় মেয়েটা মাংস, আর আমার হাজব্যান্ড, আমার মেয়েদের বাবা, সে তো একটু অসুস্থ, ও চাইলেও সব জিনিস খেতে পারে না। তাই মাছ মাংসের অনেকটা জিনিসই আমার উপরেই চাপ পড়ে, আমাকে খেতে হয়। তো কি আর করার, আমি আবার হালাল জিনিস আল্লাহর রহমতে খাই। ছোটোবেলা থেকেই অনেক মাছ দেখতাম, বরিশালের মানুষ মাছ খেতাম। বাবা কিন্তু অনেক মাছ কিনতো, মা পছন্দ করতো না, রাগ করতো। তো আমি তখন কাটা শুরু করে দিতাম। তাই এখন এইভাবে করে করে শিখে গেছি, আরও এখন শিখছি। তো এগুলো ধুয়ে পানি ঝরুক, আমি মাছটাকে বসিয়ে দিচ্ছি। আমি হাতে মেখে মানে চচ্চড়ি বা ভাজি যাই বলেন রান্না করবো। আমি এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো সব দিয়ে একসাথে মেখে বসিয়ে দেব। আমি ঝাল খেতে পছন্দ করি, এই জন্য ঝাল দিয়েছি। আর যারা ঝাল খেতে পছন্দ করেন না তারা কম ঝাল দিবেন। এই তো। তারপরে ভাজিটা হয়ে গেলে আমি ওটা বেড়ে নিয়ে আমি এখন মাছটাকে বসিয়ে দেব। আমি মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি, হলুদ, মরিচ, জিরার গুঁড়ো যা যা দেওয়া দরকার দিয়েছি। আর আমি কিন্তু ঝাল আগেই বলেছি খেতে পছন্দ করি, তাই একটু ঝাল বেশি দেই। তো মশলাটা কষানো হলে মাছটা হয়েও গিয়েছে কষাতে কষাতেই। তো এখন আমি এটাকে ঢেলে নিচ্ছি, উপর থেকে একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে এই যে এখন রান্না শেষ করে আমার ছোটো মেয়েকে একটু ভাত খাওয়াবো, সে বলতেছে চিংড়ি মাছ নেওয়ার জন্য। আসলে জ্বর, মুখে ব্যথা, খেতে চায় না, তারপরেও নিলাম, দেখি কি করে, একটু ওষুধও খাওয়াতে হবে। আর এই যে দেখতে পাচ্ছেন এখন আমি কি করছি, মানে আমার মেয়ে করছে, আমি ওকে সাহায্য করছি। কিছুটা ডাল কেটে রেখেছিল মানি প্লান্ট গাছের, তো বেশ শিকড় গজিয়েছে যে দেখতে পেলেন। তো এগুলোকে একটু ভালোভাবে লাগিয়ে নেবে। আমি কিছুটা মাটি নিয়ে এসেছিলাম, মানে মাটিটা প্রসেসিং করা, আগের মাটিগুলো নষ্ট হয়ে গিয়েছিল। তো এগুলো কিন্তু এভাবে রাখা যাবে না। আমার মেয়েটা কিন্তু প্রচুর দুষ্ট, পাতা ছেড়ে ফুল ছিঁড়ে খেয়েও ফেলে মাঝে মাঝে। তো আমার বড় মেয়ের আবার গাছের খুব শখ, এজন্য নিয়ে আসা। আর যেহেতু আমাদের বাড়ি দূরে, বাড়ি গেলে গাছগুলো খুব খারাপ অবস্থা হয়, আবার নতুন করে নিয়ে আসতে হয়।
তারপরে এই যে সবশেষে কাজকর্ম শেষ করে এখন একটু ভালোভাবে জায়গাটাকে মুছে নিচ্ছি, যেহেতু মাটি পড়েছিল তো আমি হাত দিয়ে মুছে নিলাম, কারণ ব্রাশ দিয়ে মুছলে মাটিগুলো ভালোভাবে উঠবে না আর কি। তো এতক্ষণ যারা ধৈর্য ধরে আমার সঙ্গে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ভিডিও এখানেই শেষ করব। আবারও কথা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।